আজকে মূলত আলোচনা করব উড়িষ্যা এফসিকে নিয়ে। উড়িষ্যা এফসির পাওয়ার কোথায় আছে, দুর্বলতা কোথায় আছে, ওদের অ্যাডভান্টেজ কী, কী কী স্ট্র্যাটেজি নিতে পারে, এছাড়া মোহনবাগান প্লেয়ারদের চোট আঘাত যেগুলো রয়েছে সেটার আপডেট কী আছে, কে খেলতে পারবে কে খেলতে পারবে না, কার কন্ডিশন কী আছে, সেটা নিয়ে হালকা আলোচনা করে নেব। প্রথমে চলে আসি ওড়িশা এফসিকে নিয়ে। ওড়িশা এফসির খেলাগুলো দেখছিলাম। ওড়িশা এফসির খেলার মধ্যে মেন যে জায়গাটা দেখা যাচ্ছে, ওড়িশা এফসি যদি খুব ভালো করে দেখেন তাহলে চার থেকে পাঁচটা প্লেয়ার আছে যারা ওদের এফেক্টিভ প্লেয়ার, বাকি প্লেয়াররা হচ্ছে সাপোর্টিভ প্লেয়ার। মানে মোহনবাগানের সঙ্গে যদি আপনি কম্পেয়ার করেন, মোহনবাগানে তো এমন একটা সিচুয়েশান, এগারোটা প্লেয়ার এগারোটা প্লেয়ার এফেক্টিভ, যারা ডিফেন্ডার তারাও গোল করে দিতে পারে এবং তারা ডিফেন্সের কাজটা ঠিকভাবে করার পর তারপর গোল করতে পারে। মিডফিল্ডের প্লেয়াররাও তাই, মিডফিল্ডটাকে সামলে নিয়ে তারাও গোল করতে পারে, তারা ডিফেন্সকেও সাহায্য করতে পারে, অ্যাটাকাররাও ডিফেন্সকে সাহায্য করতে পারে, তারা মিডফিল্ডে নেমে খেলে। মোহনবাগান টিমের প্রত্যেকটা প্লেয়ারই প্রায় এফেক্টিভ প্লেয়ার, কিন্তু উড়িষ্যার ব্যাপারটা সেরকম নয়। তাই ওদের খেলাটা আপনি প্রেডিক্ট করতে পারেন যে চারজন পাঁচজন প্লেয়ার রয়েছে তাদেরকে কেন্দ্র করে খেলাটা চলে, বাকিরা বল পেলে অন্যদের থেকে এদিক ওদিক কাটিয়ে কুটিয়ে কোনোভাবে ওই প্লেয়ারগুলোর দিকে বলটা সাপ্লাই করতে থাকে, আর যা করার ওই প্লেয়াররাই করে। ফলে ওই চার থেকে পাঁচটা প্লেয়ারকে যদি আমরা মোটামুটি মার্ক করে রাখি, যে মোটামুটি আন্দাজ করি যে ওর দিকেই বল যাবে, এদিক ওদিক করে আলটিমেটলি ওকেই সাপ্লাই করবে, তাহলে আমাদের কাছে খেলাটা কিছুটা ইজি হয়ে যায়। এবার উড়িষ্যার ডিফেন্স থেকে খেলাটা শুরু করে মোর্তাদা ফল। মোর্তাদা ফল যদি সামনের দিকে দেখে কোনো প্লেয়ার এগিয়ে আছে বা রান নেওয়ার চেষ্টা করছে, তার দিকে বলটা তুলে দেয় একদম ডিফেন্স থেকে অপোনেন্টের অ্যাটাকের কাছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় হুগো বুমোসি এই জায়গাটা নেওয়ার চেষ্টা করে, বা কখনো কখনো দিয়াগো মরিসিও। তো ওদের লক্ষ্য করে বলটা সাপ্লাই করে মোর্তাদা ফল। বাট যদি আহমেদ জাউ থাকে তখন কিছু ক্ষেত্রে ওরা মিডফিল্ড দিয়েও বিল্ড করে। মিডফিল্ড দিয়ে বিল্ড করার সময় ওরা একটু পাস খেলে তারপর বিল্ড করে। আর মোর্তাদা ফল যদি বিল্ড করে পেছন থেকে খেলাটা, তাহলে ওই আপনার গোল কিকের পরপরই একটা দুটো টাচের পরই মোর্তাদা ফল তুলে দেয়। আহমেদ জাউও লং পাস করে, মোর্তাদা ফলও লং পাস করে। তো এটা বোঝা যাচ্ছে ওদের মেনলি অ্যাটাকটা ইনিশিয়েট হচ্ছে লং পাস থেকে। তবে সমস্যা অন্য জায়গায়, কোচের নাম সার্জিও লোবেরা। সার্জিও লোবেরা জানে লং বলে যদি খেলে তাহলে আমাদের ওই দীর্ঘকায় ডিফেন্ডারদের কাছে কিন্তু লং বলগুলো আটকে যাবে। তো সার্জিও লোবেরা তার স্ট্র্যাটেজি চেঞ্জ করতেই পারে। আমি এতদিন পর্যন্ত যে খেলাটা আছে বা ওড়িশা যে খেলাটা খেলেছে সেই স্ট্র্যাটেজি অনুযায়ী বলছি। এখন উড়িষ্যা মাঝ মাঠে অনেকগুলো পাস খেলে বিল্ড করে আর আলটিমেটলি অপোনেন্টের ফাইনাল থার্ড পর্যন্ত বল নিয়ে যেতে পারবে কি পারবে না সেটা নিয়ে কোচের আমার ধারণা একটু সন্দেহ আছে, বা কিছু ক্ষেত্রে দেখা গেছে ওরা পারছে না বা বল স্ন্যাচ হয়ে যাচ্ছে, সেই কারণেই ওরা লং বলে খেলার চেষ্টা করছে। সেক্ষেত্রে আপনার মাঝ মাঠে প্রচুর পাস খেলে তারপর আস্তে আস্তে বিল্ড করার জায়গাটা স্কিপ করে যেতে চাইছে, সোজা বলটা পেছন থেকে সামনে, সামনে যা খেলার খেলো, সেখান থেকে গোল তোলো। এবার মোহনবাগানের বিরুদ্ধে সার্জিও লোবেরা কী করবেন এটা একটা চিন্তার বিষয় আছে। তিনি মোর্তাদা ফলের সঙ্গে কার্লোস ডেলগাডো দুজনকে একসঙ্গে জুড়ে ডিফেন্সটা সলিড করে একটু ডিফেন্সিভ মনোভাব নিয়ে শুরু করতে পারেন। আমার ধারণা সেটাই করবেন যদি মোটামুটি যা আমরা দেখেছি সার্জিও লোবেরাকে। অথবা উল্টোটা করতে পারেন যে সিঙ্গেল ডিফেন্ডার দিয়ে ফরওয়ার্ড লাইনে তিনটে প্লেয়ারকে খেলিয়ে দিয়ে, মানে Ahmed Jahouh, Hugo Boumous, Diego Mauricio এই কম্বিনেশনে নেমে গোলটা তুলে নিয়ে কার্লোস ডেলগাডোকে নামিয়ে ডিফেন্সটা জ্যাম করার চেষ্টাও করতে পারেন, দুটোই তিনি করতে পারেন। ওড়িশা যদি ডবল ডিফেন্ডার খেলায় বিদেশি, সেক্ষেত্রে আমাদের একটু চাপ হতে পারে ওদের ডিফেন্স ভাঙার ক্ষেত্রে। আমি জানি না কার সমস্যা আছে কিনা, কিছু খুঁজে পেলাম না, তবে সেক্ষেত্রে আমাদের প্রচুর এফর্ট করতে হবে ওদের ডিফেন্সটা ভাঙার জন্য। তা না হলে যদি সিঙ্গেল ডিফেন্ডার বিদেশি খেলে তাহলে ওদের ডিফেন্স অতটা টাফ নয়। তার মধ্যে উড়িষ্যা আর একটা স্ট্র্যাটেজি নেয় যে পেনাল্টি বক্সের বাইরে থেকে এমন একটা জিনিস শো করবে যাতে আপনার মনে হয় সামনে প্লেয়ার ঢুকছে, ফরওয়ার্ড ঢুকছে, ওরা কাউকে পাস দেবে এবং সেখান থেকে গোল হবে, আপনি মোটামুটি প্রিপেয়ার। সেই রকম সময় ওরা পেনাল্টি বক্সের বাইরে থেকে দুম করে শট মারে এবং সেই শটটা সবথেকে বেশি মারে ইসাক রালতে, নালে জেরি আছে, তা না হলে হুগো বুমোস মারবে। তো এই দিকটা আমাদের সামলে রাখতে হবে যে পেনাল্টি বক্সের বাইরে ওদের পায়ে বল থাকলে আমাদের প্রস্তুত থাকতে হবে। ওরা শটও মারতে পারে, পাসও দিতে পারে, দুটোই করতে পারে, শট মারার চান্সটা বেশি। এছাড়া দেখবেন ওদের অ্যাট্যাকটা মেনলি জেনারেট হচ্ছে লেফট সাইড দিয়ে। হুগো বুমোস লেফটের দিকে সরে আসছে, সেখান থেকে বল নিয়ে এগোচ্ছে, কিন্তু ফাইনাল পাসটা দিচ্ছে রাইট সাইডে, মানে ফিনিশ হওয়ার চান্সটা বেশি রাইট সাইড থেকে। রাইট সাইড থেকে যারা অ্যাটাক করছে তারা হুগো বুমোর পাসটাকে কনভার্ট করার চেষ্টা করবে এবং ওদিক থেকেই কনভার্ট করার চান্সটা সব থেকে বেশি থাকবে। অ্যাটাকটা হবে লেফট দিয়ে, কনভার্ট করার চেষ্টা হবে রাইট দিয়ে। আবার এক্সেপশনালও আছে কিছু ক্ষেত্রে, হুগো বুমোস ডাইরেক্ট লেফট দিয়ে ছুটে গিয়ে গোলকিপার আর ফার্স্ট পোস্টের মাঝখান দিয়ে দুম করে শট মেরে ঢুকিয়ে দেওয়ার একটা চেষ্টা করে থাকে। তবে এটা তখনই পসিবল হবে যদি আমরা অতদূর ঢোকা পর্যন্ত অ্যালাউ করি, তবেই। আমরা যদি তার আগে খেলাগুলোকে স্ন্যাচ করে বন্ধ করে দিই, বলগুলোকে স্ন্যাচ করে নিয়ে বা আগেই স্টপ করে দিই, আগেই ব্লক করে দিই, তাহলে এতদূর পর্যন্ত খেলা পৌঁছবেই না। দিয়াগো মরিসিও এই মুহূর্তে অন্যতম চাপের কারণ ফিনিশিংয়ের দিক দিয়ে, কারণ দিয়াগো মরিসিওর যে লেভেলের ফিনিশিং আছে আর দিয়াগো মরিসিও যে সমস্ত ক্রিটিক্যাল অ্যাঙ্গেল, অবিশ্বাস্য জায়গা থেকে শট এগুলো করে থাকে, এটা যে কোনো টিমের কাছে চাপের। তো দিয়াগো মরিসিওর শটগুলোকে একটু বুঝে দেখতে হবে বা ওটার দিকে একটু নজর রাখতে হবে। আর সেট পিস মানেই জানেন, হুগো বুমোস সেট পিস তুলবে, নয় আহমেদ জাউ সেট পিস তুলবে, তার জন্য ওত পেতে বসে থাকবে মোর্তাদা ফল। তো আমাদের দুজন ডিফেন্ডারের মধ্যে একজনকে মোর্তাদা ফলকে লক করতে হবে। সেট পিস থেকে আমাদের যেমন অ্যালবার্টো, টম এরা যখন তখন গোল করে দিতে পারে, ওদেরও কিন্তু মোর্তাদা ফল যখন তখন গোল করে দিতে পারে, এইটা মাথায় রাখতে হবে। এছাড়া ইসাক, পুইটিয়া এরাও যথেষ্ট ডেঞ্জারাস প্লেয়ার ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে, এদের দিকেও কিছুটা নজর রাখতে হবে। এরাও দূর থেকে মেনলি শট মারে, ফাইনালি কাটিয়ে গিয়ে দুটা দু তিনজনকে কাটিয়ে ভেতরে ঢুকে গোল করে দেবে, সেই সিচুয়েশানটা হয়তো হয় না। তবে এটা বলতে হয় যে উড়িষ্যা টিমের মধ্যে যথেষ্ট পোটেনশিয়াল আছে। টিমটার দুর্বলতা হচ্ছে তাদের স্পিড, তারা অত স্পিডে অপারেট করতে পারে না। তো স্বাভাবিকভাবেই আপনি যখন ভীষণ স্পিডে অপারেট করতে যাবেন ওদের বিরুদ্ধে, ওরা কিন্তু খেলাটাকে স্লো ডাউন করে দেবে এবং স্লো ডাউন করার বিভিন্ন টেকনিক ওরা জানে। এছাড়া আহমেদ জাউদ তো ভয়ঙ্কর ট্যাকেলগুলো রয়েছেই, ওদের আর করার মতো কিছু যদি না থাকে তখন ওরা কিন্তু ভয়ঙ্কর ট্যাকেল করে প্লেয়ারকে মাঠের বাইরে বার করে দেবে, মাঠের মধ্যে একটা অযথা বিতর্ক তৈরি করবে। তবে এই জিনিসটা আমি বারবার লক্ষ্য করেছি, ওড়িশা এফসির সঙ্গে বিভিন্ন টিমের খেলার সময় কিন্তু নানা রকম ঝামেলা তৈরি হয়। তো এই ঝামেলাটা শুধুমাত্র তাদের মেন্টালিটির জন্য হচ্ছে এটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। আমার মনে হয় এটা ওদের খেলার পার্ট অফ স্ট্র্যাটেজি। সে মাঠের বাইরে হোক সার্জিও লোবেরা অথবা মাঠের মধ্যে আহমেদ জাহু বা মোর্তাদা ফল, কিছু বিতর্কিত ট্যাকেল বা বিতর্কিত ফাউল করে অপোনেন্টের প্লেয়ারদের কনসেন্ট্রেশন নষ্ট করার চেষ্টা করে, মাঠের মধ্যে একটা ঝামেলা তৈরি করে খেলার মোমেন্টামটাকে নষ্ট করার চেষ্টা করে। যখনই ওরা দেখে যে খেলাটা ওদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে বা অপোনেন্ট ম্যাচটাকে ডমিনেট করতে চাইছে বা নিজেদের হাতে ম্যাচটাকে নিয়ে নিচ্ছে, তখনই ওরা এরকম একটা কিছু করে খেলার পেসটাকে নষ্ট করে দেয় এবং অপোনেন্ট প্লেয়ারের কনসেন্ট্রেশনটাকে পুরো ঘেঁটে দেয়। যদি লাস্ট ম্যাচের কথাও ভাবেন, লাস্ট ম্যাচে কিন্তু হাফ টাইম পর্যন্ত উড়িষ্যা এফসি পিছিয়ে ছিল, হায়দ্রাবাদ দুর্ধর্ষ খেলছিল, একরকম খেলা হচ্ছিল। খেলার মাঝখানে হাফ টাইমের সময় তারা এমন ঝামেলা করলো, সেকেন্ড হাফ থেকে খেলাটা ঘুরতে শুরু করে দিল। তো আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে এটা পার্ট অফ ইনসিডেন্ট বা এরকম ঘটনা ঘটছে কোইন্সিডেন্টালি বারবার হচ্ছে, তা নয়। আমার কিন্তু মনে হচ্ছে যে এটা ইন্টেনশনালি করা হচ্ছে এবং এটাও ওদের স্ট্র্যাটেজির মধ্যেই পড়ে এবং ওরা আমাদের প্লেয়ারের মাথা গরম করিয়ে দিয়ে মাঠের মধ্যে একটা ঝামেলা তৈরি করে কার্ড খাওয়াতেও পারে। এবার মুশকিল হচ্ছে যে আপনার ফরওয়ার্ড যদি কার্ড খায় অতটা সমস্যার কিছু নয়, ফরওয়ার্ড একটা কার্ড খেলে আর খাবে না, বুঝে যাবে, সামলে খেলবে। কিন্তু আপনার মেনলি সমস্যার জায়গাটা যেখানে দাঁড়াচ্ছে যে আপনার ব্লকাররা, আপনার ব্লকাররা যখনই একটা করে ইয়েলো কার্ড খাচ্ছে তখনই ব্লকাররা কিন্তু আগের মতো ওই রকম বডি ফডি ফেলে দিয়ে ট্যাকেলে যেতে পারছে না, ভয় পাচ্ছে যে বাই চান্স যদি কোনো মিস টাইম হয় আর একটা কার্ড খেলে রেড কার্ড হয়ে যাবে। একই সমস্যা ডিফেন্ডারদের ক্ষেত্রেও, যদিও বিদেশি ডিফেন্ডাররা চট করে কার্ড হজম করে না, কিন্তু সাইডে দিয়ে দুজন ডিফেন্ডার আছে, তারা যদি কোনো কারণে ঝামেলায় জড়িয়ে পড়ে বা তাদেরকে যদি ইন্টেনশনালি কার্ড খাওয়ানোর চেষ্টা করা হয় তাহলে তাদের খেলাটাও কিন্তু কিছুটা পড়ে যাবে একটা কার্ড খেয়ে গেলে। তো মেনলি ওদের টার্গেট থাকবে আপুইয়া এবং ডিফেন্ডারদের মধ্যে শুভাশিস বা দীপেন্দু, এদেরকে যদি কোনোভাবে কার্ড খাইয়ে দেওয়া যায় বা আশিস রায় খেললে আশিস রায়কে, তাহলে যেদিকটা কাট খাবে সেদিকটা ওদের কাছে কিছুটা হলেও ওপেন হবে। তো এটা মাথায় রাখতে হবে। সার্জিও লোবেরার স্ট্র্যাটেজি খুব সিম্পল, যা করো মারপিট করো, চোরাগোপ্তা মারো, যা ইচ্ছে করে ম্যাচ থেকে তিন পয়েন্ট নিয়ে এসো বা পয়েন্ট নিয়ে এসো, তার জন্য যা করতে হয়, যে কোনো নোংরামি করতে হয়, কোনো অসুবিধে নেই। কিছু না হলে সার্জিও লোবেরা বাইরে থেকে আপনার সাপোর্ট স্টাফকে এমনই দু একটা উল্টোপাল্টা নোংরা গালিগালাজ দিয়ে দেবে যে সেখানে মাথা গরম হয়ে গিয়ে মাঠের বাইরে একটা ঝামেলা তৈরি হয়ে যাবে, ওর দিকে তেড়ে যাবে, ওর ওর দিকে তেড়ে যাবে, সমস্ত প্লেয়ারদের তখন কনসেন্ট্রেশন চলে যাবে মাঠের বাইরে কি হচ্ছে, ফলে যে স্পিড বা যে একটা ছন্দের মধ্যে তারা খেলছিল সেগুলো সব ঘেঁটে যাবে। তো এই দিকটাকে খুব বুদ্ধি করে শান্ত মাথায় সামলাতে হবে, বুঝতে হবে যে ওরা তেড়ে আসছে না, ওরা আমাদেরকে বিপদে ফেলার জন্য এই নাটকটা করছে। এবং অবশ্যই ওরা যদি ম্যাচ ডমিনেট করে, ওরা যদি এগিয়ে থাকে, ওরা যদি ভালো খেলে, ওদের জেতার চান্স যদি তৈরি হয়, ওরা এসব কিচ্ছু করবে না। যখনই ওরা বুঝবে ওরা বিপদে পড়ছে তখন ওরা এটা করবে। এবার যদি চলে আসি চোট আঘাতের সমস্যা নিয়ে, তাহলে আশিস রায় প্র্যাকটিস করছে, আশিস রায়ের খেলার চান্স খুব উজ্জ্বল, থাপা খেলতে পারবে, থাপার খেলা নিয়ে খুব একটা সমস্যা নেই।
সাহালের খেলা নিয়ে একটা সমস্যা এখনও রয়ে গেছে, সাহাল এখনও প্র্যাকটিস করতে পারেনি, তবে মনবীরও প্র্যাকটিস করেনি। তবে মনবীর কিন্তু আজকালের মধ্যে প্র্যাকটিস করতেই পারে, সেই সম্ভাবনা রয়েছে। মনবীরের এমআরআই রিপোর্ট সম্পর্কে অফিসিয়ালি কিছু জানতে না পারলেও এইটা বোঝা যাচ্ছে যে মনবীরের সেরকম কিছু হয়নি, সে যেরকমভাবে রিহ্যাব করছে তাতে মনে হচ্ছে তার সামান্যই সমস্যা হয়েছে এবং মনবীর নিজেও কনফিডেন্ট যে সে হয়তো খেলতে পারবে। তো এটা আগে থেকে বলা যাবে না। প্লাস মলিনার যে ব্যাপারটা রয়েছে, তিনি ফুল ফিট না হলে কখনোই খেলাবেন না, কারণ এই ম্যাচটাও তার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। তিনি কোনো রকমভাবে সামান্য চোট থাকলেও কোনো প্লেয়ারকে এই ম্যাচে ইউজ করবেন না। তো আজকে ওড়িশা এফসি নিয়ে যেরকম আলোচনা করলাম, আগামীকাল মোহনবাগানকে নিয়ে কিছু আলোচনা করব। আর বিশেষ কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।